నాకు కొబ్బరి నీళ్ళు కావాలి, డెఫినెట్గా కావాలి. ఒక at least 2 litres 3 litres a day I drink.
আমার চোখ কিন্তু একেবারে কপালে উঠে গেছে। কিছুক্ষণ আগেই সাকিব খান হচ্ছে তার ভেরিফাই ফেসবুক পেজের মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেন। সেটাতে হচ্ছে দেখাই যাচ্ছে যে সাকিব খান দাঁড়িয়ে আছেন গ্যাংস্টার গ্যাংস্টার ভাবে, মানে হচ্ছে তুফান মুভির ফার্স্ট লুক বলতে পারেন বা ফার্স্ট পোস্টার বলতে পারেন যে সাকিব খান তার ভেরিফাই ফেসবুক পেজের মাধ্যমে শেয়ার করেন। এটা দেখে তো হচ্ছে রীতিমতো সবাই অবাক হয়ে গেছে। চারদিকে হচ্ছে জোরের গতিতে কিন্তু এটা ভাইরাল হওয়া শুরু হয়ে গেছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এই বিষয়টা নিয়ে কথা বলছে। আবারও জনপ্রিয় একজন নায়িকা সাই পল্লবী, আপনারা কম বেশি সবাই তাকে চেনেন, সেই সাই পল্লবী কিন্তু মুখ খুললেন সাকিব খানের এই পোস্টারটা দেখে এবং সাকিব খান কিন্তু তার ভেরিফাই ফেসবুক পেজের মাধ্যমে জানিয়েছেন যে খুব শীঘ্রই তুফান মুভির টিজার আসতে যাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন যে জ্বর আসতে যাচ্ছে খুব শীঘ্রই, আপনারা হচ্ছে প্রস্তুত হয়ে যান। সাকিব খান কিন্তু এমন ইঙ্গিতই দিলেন। তো সাই পল্লবী কিন্তু জানিয়ে দিলেন যে সাকিব খানের এই মুভিটা তার কেরিয়ারের সেরা একটা মুভি হতে যাচ্ছে এবং এই মুভি যে কত টাকা ব্যবসা করবে এটা কিন্তু কেউ বলতে পারবে না। সাকিব খানের যত রেকর্ড আছে সব রেকর্ড ছাড়িয়ে যাবে, সাই পল্লবী এমনটাই বললেন এবং শুভকামনা জানালেন সাকিব খানকে। সাকিব খান আরও উপরে উঠুক, আরও ভালো কিছু করুক, আরও ভালো কিছু করলেই হচ্ছে বাংলাদেশটা আরও উপরে উঠবে। এবং সাই পল্লবী বললেন সাকিব খানের সাথে আমি খুব শীঘ্রই দেখা করব, কারণ এমন একজন সুপারস্টার হচ্ছে বিশ্বের মাঝে আছে, তাকে হচ্ছে আরও উপরে তোলা দরকার, সবাই তাকে প্রমোট করা দরকার। কারণ সবাই এখন হচ্ছে তাকে নিয়ে কথা বলতেছে, যত নায়ক নায়িকা আছে, হিন্দি বলেন, তামিল বলেন, তেলেগু বলেন, সবাই কিন্তু এখন সাকিব খানকে নিয়ে হচ্ছে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছে। সো সাকিব খানের যে তুফান মুভি তার টিজার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান। তো সাই পল্লবী এমনটাই বললেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন হবে এই টিজারটা সেটা একটু কমেন্টে জানিয়ে দিবেন।